গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমার নতুন একটি ভিডিওতে আপনাদেরকে আরও অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। এখন সকাল 7টা বাজে, ঘুম থেকে উঠে আগে রান্নাঘরে চলে এসেছি। যেহেতু চিনি আমাকে সকালবেলা ঘুমাতে দেয় না, ঘুমালেই ওই টাইমটা ও কী করে এসে পায়ের মধ্যে কামড়াবে, মানে যে রকমভাবেই হোক ও আমাকে উঠিয়েই ছাড়বে। যাই হোক, কী করবো, উঠে গেলাম। উঠে গিয়ে একটু ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি কিচেনে, রান্না করব। আজকে রান্না করব আমি লাউ আলুর তরকারি, দেখতেই পাচ্ছ। আগে জিরে আর একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নিয়েছি, তারপরে আলুটা দিয়ে একটুখানি হালকা ফ্রাই করে নিয়ে তারপরে দিয়ে দিলাম লাউটা। লাউটা দিয়ে কিছুক্ষণ ভাজা করে নেব, একটু নুন হলুদ দিয়ে নিই, দিয়ে একটু কিছুক্ষণ নাড়াচাড়া করবো। জানেন তো খুন্তিটা সেলুনে আছে, সেলুনে একটা বিজনেস ওপেন করেছে, তো সেই কারণে ওখানে খুন্তিটা নিয়ে গেছে, তাই হাতা দিয়ে কাজ করতে হচ্ছে, খুব অসুবিধা হয়। যাই হোক, আজকে গিয়ে নিয়ে আসবো। আর এখানে একটু আদা জিরে আর শুকনো লঙ্কা পেস্ট করেছিলাম, সেটাই দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করবো। আর এইদিকে আমি ওটসের জন্য জল বসিয়ে নিয়েছিলাম, জলটা ফুটে গেছে। আর আমি এই ওটসের প্যাকেটটা আমি শপ থেকে নিয়ে এসেছিলাম আলাদা করে, এটা হচ্ছে মাসালা ওটস। যাই হোক, এই যে একটু দিয়ে দিলাম এর মধ্যে, দিয়ে আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব। আর হালকা একটু লবণ দিয়ে নেব, লবণটা না দিলে না একদম পানসে পানসে লাগে, সেই কারণে একটু লবণ দিয়ে ফুটিয়ে নেব। চলুন চিনিকে দেখাই ওইদিকে চিনি কী করছে। এই যে রান্নাঘরের যে দরজাটা, যেহেতু আমাকে সকালবেলা খুলতেই হয় রান্না করলে, কারণ কি না হলে ভেতরে পুরো ধোঁয়াটা থাকে, জানলাটা নেট দেওয়া আছে বলে খোলা যায় না। আর এই দেখুন এখানে পুরো ওটসটা হয়ে গেছে। তারপরে আবার দেখাচ্ছি, এই যে চিনি এখানে দাঁড়িয়ে প্রত্যেক দিন এখানে দেখবে, রাস্তা দিয়ে যত গাড়ি যায় সেই গাড়িগুলোকে দেখবে, কখনো কখনো বেরোনোরও চেষ্টা করে কিন্তু পারে না। তারপরে আমি রেডি টেডি হয়ে একবারে বেরোচ্ছি এখন ডিউটিতে যাব বলে। এখানে চিনি শুয়ে শুয়ে নিজেকে সেলফ ক্লিনিং করছিল, আমি ওকে টাটা বলে বেরিয়ে গেলাম। আর ও কী করলো, টাটা বলার পরেই উল্টে আমাকে আবার দেখছে। তারপর এখান থেকে জানেন তো সেলুনটা বেশি দূরে না, 2 মিনিটও হাঁটতে হয় না, মানে 1 মিনিটও লাগে না। যাই হোক, এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন ঘরেও চলে এসেছি। আমার ছুটি হচ্ছে 8টার সময়। এসে দেখি ঘরটা খুলে চিনি ওখানে বসে আছে। তারপরে আমাকে দেখে পেছন পেছন চলে আসলো। এখন ওকে একটু খেতে দিলাম, খেতে দিয়ে চলে যাব আমি শপিং করতে, একটু সবজি টবজি নেওয়ার আছে। দেখুন এই রিলায়েন্সটা না প্রচুর বড়, আগে যেখানে থাকতাম সেখানে অতটা বড় না।
তারপরে কি বাইরে বৃষ্টিও হচ্ছে টিপটিপ করে। ঘরে চলে যায়। ঘরে ঢুকতে না ঢুকতে এত জোরে বৃষ্টি হচ্ছে। আর এখানে চিনি আর কালিয়া জানলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কিভাবে বৃষ্টি দেখছে। চিনি দেখেছেন জানলাটাকে কিভাবে ধরে রেখেছে? আমি ফোন নিয়ে আছি বলে ও বুঝতে পেরেছে, ও আবার একটু ঘাড় ঘুরিয়ে দেখে নিল। যাই হোক, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আবার একটি নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাইকে ভালো রাখবেন। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের জন্য আমি ওয়েট করে থাকি, আর আপনাদের কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে এবং রিপ্লাই দেওয়ারও চেষ্টা করি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিওর সঙ্গে। হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না।